নমস্কার, রে স্পোর্টসে আপনাদের সবাইকে স্বাগত। আমি সন্দীপন ব্যানার্জি এবং ভারত বনাম ইংল্যান্ড সিরিজের কাভারেজের জন্য আমাদের টিম Ray Sports পৌঁছে গেছে লন্ডনে। অফকোর্স আমার সাথে আছে অঙ্কন। আজকে আমাদের কাভারেজের প্রথম দিন, আর প্রথম দিনই একটা ব্রেকিং নিউজ আপনাদেরকে আমরা দিচ্ছি। gautam gambhir, ভারতীয় টিমের হেড কোচ, তিনি কিন্তু আজ থেকে যে 4 দিনের ইন্ট্রা স্কোয়াড প্র্যাকটিস ম্যাচ শুরু হচ্ছে, সেই প্র্যাকটিস ম্যাচে কিন্তু তিনি থাকবেন না। তিনি already he has gone back to India because of a family emergency এবং তিনি 17 তারিখে লিডসে ভারতীয় দলের সাথে ডাইরেক্টলি আবার যোগ দেবেন। তো এই ব্যাপারে কথা বলার জন্য অঙ্কনের সাথে আমরা একটু এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করবো, কেননা it's a very important development, কারণ this is a young team, head কোচের না থাকা, এখানে captain Shubman Gill, he is taking charge of this team. It's start, এটা একটা নতুন যুগের নতুন অধ্যায় সূচনা হচ্ছে ভারতীয় ক্রিকেটে। সুতরাং গৌতম গম্ভীরের না থাকাটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। অঙ্কন, তোমার কি মনে হয়?
আমাকে লাগছে স্যান্ডিদা, দেখো, যখনই ইন্ডিয়ান টিম কোনো বড় টুর্নামেন্টে খেলে এমনি কিছু না কিছু হয়।
Very unfortunate.
হ্যাঁ, ভেরি আনফর্চুনেট। কিন্তু এখন যে নিউজ আসছে আজকে সকালে কি gautam gambhir কালকে রাত্রে দিল্লিতে ফিরে গেছে, পৌঁছে গেছে কাল রাত্রে। আর 11 তারিখের রাত্রে ওনার মায়ের যে হচ্ছে শরীর খারাপ হয়ে গেছিল, আর ওর পরে ওনাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে, বলছে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। আর এখন যে হচ্ছে উনি ঠিক আছেন, আউট অফ ডেঞ্জার, এটা ভালো নিউজ। আর gautam gambhir, যেমনি স্যান্ডিদা তুমি বললে, 17 তারিখে সকালে লিডসে ফেরত পৌঁছে যাবে। আর এইটা ছাড়া আরেকটা যদি এটাতে ক্রিকেট নিয়ে যদি দেখি, বেকিংহামে আজকের থেকে 4 দিনের ইন্ট্রা স্কোয়াড খেলা চালু হচ্ছে, স্টার্ট হচ্ছে। আর ওইখানে গৌতম গম্ভীরের না থাকা, আমাদের টিমের যে মেন যে চাণক্য বা যে তোমার পুরো স্ট্র্যাটেজি বানাচ্ছে, গেম প্ল্যান বানাবে, ও না থাকার, ও নিজের চোখে যা দেখতো আর যা রিপোর্টসে পড়বে ওতে অনেক তফাৎ হয়, ওতে অনেক অন্তর হয়, হ্যাঁ অনেকটা ডিফারেন্স হয়।
Strategy, game plan বানাতো, স্ট্র্যাটেজি বানাতো, অনেকটা ডিফারেন্স।
আর এই জন্যে একটু প্রবলেম যে হচ্ছে ওইটা হবে ইন্ডিয়ান টিমকে স্যান্ডিদা। কিন্তু আমাকে লাগছে কি ওভারকাম করে নিবে, কেন কি 3টা প্র্যাকটিস সেশন গৌতম গম্ভীরও দেখেছে। আর আজকে যখন ইন্ডিয়ান টিম লোকাল টাইম, এখন এইখানে যদি দেখি তো এখানে এখন লোকাল টাইম যে হচ্ছে ওইটা,
ম্যাচ শুরু হবে আর মনে হয় 10 মিনিটেই ম্যাচটা শুরু হয়ে যাবে, প্র্যাকটিস গেম।
হ্যাঁ, আর ইন্ডিয়ান টিম যে 9টা 9:30 নাগাদ আজকে বেকিংহামে নিজের গ্রাউন্ডে পৌঁছেছিল। আর ওইখানে যখন গৌতম গম্ভীরকে দেখা যেতে পারেনি তখন এইটা কোয়েশ্চেন হয়েছিল কি gautam gambhir কোথায়। তো ওর পরে এটা জানা গেছে কি gautam gambhir ফেরত দিল্লি চলে গেছে। আর আমাকে লাগছে কি একটু প্রবলেম হবে, কিন্তু সিনিয়র প্লেয়ার্স আর বাকি যে সাপোর্ট স্টাফ ওদেরকে অনেক কিছু এবার নিজের কাঁধে যে হচ্ছে ভারটা নিতে হবে।
তোমার কি মনে হয় অঙ্কন, মানে তোমার সোর্সেস কি বলছে, gautam gambhir যখন থাকবে না, ভারতীয় দলের ইনচার্জ, মানে আমি বলছি সাপোর্ট স্টাফের ইনচার্জ, সেটা কি সে কে হতে চলেছে?
দেখো, যে তোমার ক্রিকেট খেলার সাথে যে হেল্প করে ওই সব সাপোর্ট স্টাফ এখন এসে গেছে। কিছু কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ যে সাপোর্ট স্টাফ ওরা আসেনি এখনো, ওরা সোজা লিডসে যাবে।
সাপোর্ট,
কিন্তু সেইং that আমাকে লাগছে কি সিতাংশু কোটাক আছেন এখন, রেয়ান টেন ডেসকাটে আছে, মর্নে মর্কেল আছে, বড় সাপোর্ট স্টাফ ছিল।
হ্যাঁ, মর্নিং,
তো senior members of support staff আছে আমাদের কাছে, কিন্তু gautam gambhir না থাকাতে ইম্প্যাক্ট হবে।
অ্যাবসলিউটলি,
কিন্তু আমাকে লাগছে কি সিতাংশু কোটাকই এখন লিড করবেন, আর উনি যাও ডেভেলপমেন্ট হবে এখানে, যত রান টিম শিট দেখবে gautam gambhir, স্কোর শিট দেখবেন উনি, আর ওইটা অ্যাসেস করে যে হচ্ছে ওইটা প্লেইং 11 আমাদের ফার্স্ট ম্যাচের লিডস টেস্টের ওইখানে ডিসাইড হবে। ইম্পর্টেন্ট এইটা হচ্ছে, ডিফিকাল্ট এইটা হচ্ছে কি টিম শিট দেখে বা স্কোর শিট দেখে গৌতম গম্ভীরকে এবার ইভ্যালুয়েট করতে হবে, যেটা আগে উনি নিজের চোখে দেখে ইভ্যালুয়েট করতেন, বডি ল্যাঙ্গুয়েজ আর এই সব যে জিনিস হচ্ছে ওইটা স্কোর শিট দেখে ইভ্যালুয়েট করা পসিবল না।
একদম। But thankfully everything is all right at his home.
Yeah,
ও গৌতম গম্ভীরের যে এমার্জেন্সি, ফ্যামিলি এমার্জেন্সি ছিল, সেটা কিন্তু যতটা আমরা দিল্লি থেকে খবর পাচ্ছি সেটা মিটে গেছে এবং 17 তারিখ সকালেই তিনি কিন্তু লিডসে ভারতীয় দলের সাথে যোগদান করবেন। ধন্যবাদ অঙ্কন আমাদের সাথে কথা বলার জন্য, এবং এই পুরো সিরিজের কাভারেজের জন্য আমি, অঙ্কন, সৌরভ তিনজনেই থাকবো।
thank you.
আপনারা দেখতে থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেট, রে স্পোর্টসে বাংলা এবং Ray Sports ক্রিকেটে ইংলিশ এবং হিন্দিতে আমাদের কাভারেজ কিন্তু এই সিরিজের আপনারা দেখতে পাবেন। রে স্পোর্টসের জন্য লন্ডন থেকে অঙ্কন করের সাথে আমি সন্দীপন ব্যানার্জি।